মাধ্যমিক পরীক্ষার শেষ দিন হঠাৎই প্রাকৃতিক দুর্যোগ। পরীক্ষার ঠিক আগে আকাশ কালো করে মেঘ ও বৃষ্টি, আর তাতেই আটকে পড়ল অসংখ্য পরীক্ষার্থী। কেউ আবার বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে যেতেও ভুলে গেল। আর প্রতি ক্ষেত্রেই মুশকিল আসান হয়ে দাঁড়ালো আরামবাগ পুলিশ। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিংয়ের নজরদারিতে তাদের সহকর্মীরা সদা সতর্ক থেকে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আরামবাগের চাঁদুর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাওয়ার পথে ঝড় বৃষ্টিতে বাইশ মাইলে আটকে পড়েছিল সাতজন পরীক্ষার্থী। পুলিশের গাড়ি তাদের উদ্ধার করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। এছাড়া অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল নৈসারাই হাই স্কুলের ছাত্র সুরজিৎ সর্দার। এক্ষেত্রেও পুলিশ তার বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। পুলিশের এই মানবিক সহায়তায় অভিভাবক থেকে শিক্ষক সকলেই প্রশংসায় পঞ্চমুখ।
হুগলি গ্রামীণ পুলিশ এর অন্তর্গত আরামবাগ মহকুমাতে আজকে মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পুলিশি নিরাপত্তা আঁটোসাঁটো রাখা হয়েছিল, যাতে কোথাও কোনো পথ দুর্ঘটনা না হয় তার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছিল। এবং আমাদের যে বিশেষ মোবাইল যে গাড়ি প্রত্যেকটাতে যা রাখা হয়েছিল মোবাইল, আমাদের এমসি মোটরসাইকেল যে এবং তাদের চালকদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল সবার সাথে, সেটা খুবই ফলপ্রসূ হয়েছে। যেসব ছাত্রছাত্রীরা কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়েছে তৎক্ষণাৎ সেই এমসি মোবাইল তার সাহায্যার্থে এগিয়ে গেছে। এর সাথে সাথে আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য আমরা আমাদের এক্সট্রা ফোর্স এবং অফিসার রাস্তাতে ডিপ্লয় করেছিলাম, যাতে এই হঠাৎ দুর্যোগের কারণে কোনো ছাত্রছাত্রী যাতে আটকে না পড়ে। এবং আপনারা দেখেছেন সেটা আমাদের আরামবাগ মহকুমার প্রত্যেকটি স্কুলেই সেরকম ছাত্রছাত্রীদের সাহায্যার্থে আমাদের বিশেষ মোবাইল গাড়ি এগিয়ে গেছে এবং এটা পুরোটাই আমাদের মাননীয় এসপি স্যার কামনাশিস সেনের নির্দেশ এবং ওনার পরিকল্পনা মাফিক আমরা এটা সুব্যবস্থা করতে পেরেছি, এর জন্য আমরা খুবই খুশি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।